অনেক দিন আগের কথা, এক ঝলমলে সবুজ প্রান্তরে যেখানে সবসময় রোদ হাসত আর ফুলেদের মেলা বসত, সেখানে বাস করত দুই প্রতিবেশী। একজন ছিল খুব পরিশ্রমী ছোট্ট এক পিঁপড়া, আর অন্যজন এক আমুদে ঘাসফড়িং। পাশাপাশি থাকলেও তাদের জীবনযাপনের ধরন ছিল আকাশ পাতাল তফাত। প্রতিদিন ভোরে পূব আকাশে সূর্য উঁকি দিলেই পিঁপড়ার ঘুম ভাঙত। পাখির কিচিরমিচির শব্দে সে আড়মোড়া ভেঙে হাসি মুখে বলতো, আজকের দিনটি তাজের জন্য চমৎকার। এরপর সে তার কাঁধে ঝুড়ি তুলে নিয়ে বেরিয়ে পড়ত খাদ্যের সন্ধানে। অন্যদিকে ঘাসফড়িংয়ের ঘুম ভাঙত অনেক বেলায়, যখন রোদ বেশ চড়া। সে হাই তুলে লম্বা পা ছড়িয়ে তার শখের বেহালাটি হাতে নিত। আহা, গান গাওয়ার আর আনন্দ করার কি সুন্দর দিন! এই বলে সে খুশিতে নেচে উঠত। সারা দিন ধরে পিঁপড়া হাড় ভাঙা খাটুনি খাটত। গমের দানা, বীজের টুকরো সব একে একে বয়ে নিয়ে যেত নিজের বাসায়। প্রতিটি পদক্ষেপ সে ফেলত খুব সাবধানে, ক্লান্তি তাকে দমাতে পারত না। আর ঠিক পাশেই ঘাসের ডগায় বসে ঘাসফড়িং বেহালায় তুলত মায়াবী সুর। রোদ, নীল আকাশ আর ভেসে বেড়ানো মেঘেদের নিয়ে সে গান বাঁধত। ঘরমাত্ত পিঁপড়াকে বারবার পাশ দিয়ে যেতে দেখে ঘাসফড়িং দয়ালু স্বরে ডাকত, ও ভাই পিঁপড়া, এত খাটছ কেন? এসো না, আমার সাথে একটু গান গাও, জীবনটা তো ফুর্তি করার জন্যই। পিঁপড়া মুচকি হেসে হাঁটতে হাঁটতেই উত্তর দিত, বন্ধু, গ্রীষ্মকাল তো চিরদিন থাকবে না, একদিন হাড় কাঁপানো শীত আসবে, তখন খাবার খুঁজে পাওয়া হবে দায়। ঘাসফড়িং হেসে উড়িয়ে দিত তার কথা, ধুর বোকা, শীত আসতে ঢের দেরি, আজকের দিনটা শুধু গানের জন্য। এভাবেই দিন কাটতে লাগল। সকাল, দুপুর, এমনকি গোধূলি বেলাতেও পিঁপড়ার বিলাম নেই। আর ঘাসফড়িং নাচে গানে আর ছায়ায় ঘুমিয়ে দিন পার করতে লাগল। সে ভাবত জীবনটা এমনই আনন্দময় আর চিন্তামুক্ত থাকবে চিরকাল। কিন্তু সময়ের চাকা ঘুরল, গ্রীষ্ম বিদায় নিল, বাতাসে হিমেল পরশ লাগল, গাছের পাতা হলুদ আর কমলা রং ধারণ করে ঝরতে শুরু করল। পিঁপড়া বুঝল সময় ঘনিয়ে আসছে। সে আরও দ্রুত খাবার জমাতে লাগল। ঘাসফড়িংও ঠান্ডা বাতাস টের পেল, কিন্তু সে সুরের লয় একটু কমিয়ে দিয়ে বলল, কাল ভাবব এসব নিয়ে। তারপর আবার গানে মজে গেল। একদিন সকালে ঘুম ভেঙে ঘাসফড়িং শীতে কেঁপে উঠল। আকাশ কালো মেঘে ঢাকা, ঝরঝর করে বৃষ্টি নামল আর তার পরপরই পেঁজা তুলোর মতো বরফ পড়তে শুরু করল। মুহূর্তের মধ্যে সবুজ প্রান্তর সাদা বরফের চাদরে ঢেকে গেল।
ঘাসফড়িংয়ের গান থেমে গেল। তার বেহালা এখন নীরব। বসার মতো সবুজ ঘাস নেই, গা গরম করার মতো রোদ নেই। পেটের ভেতর খিদের জ্বালা শুরু হল। সে এদিক ওদিক খাবার খোঁজ করল, কিন্তু সব বরফের নিচে চাপা পড়ে গেছে। চারদিক নিস্তব্ধ, প্রাণহীন। শীতে ঠকঠক করে কাঁপতে কাঁপতে সে পৌঁছল পিঁপড়ার দরজায়। জানাল দিয়ে দেখা যাচ্ছে ভেতরে উষ্ণ আলো জ্বলছে, চুরোয় আগুন পোহাচ্ছে পিঁপড়া। কাপা হাতে দরজায় টোকা দিল ঘাসফড়িং। পিঁপড়া দরজা খুলে অবাক, বন্ধু ঘাসফড়িং, এই দুর্যোগে তুমি এখানে? ঘাসফড়িং মাথা নিচু করে লজ্জিত কণ্ঠে বলল, আমি শীতে জমে যাচ্ছি, বড্ড খিদে পেয়েছে আমার। আমি কোনো খাবার জমাইনি, আমার কিছুই নেই। পিঁপড়ার খুব মায়া হল বন্ধুর এই দশা দেখে। সে হাসি মুখে বলল, এসো বন্ধু, ভেতরে এসো। পিঁপড়ার উষ্ণ ঘরে ঢুকে আগুনের তাপে ঘাসফড়িং প্রাণ ফিরে পেল। পিঁপড়া তাকে পেট ভরে খেতে দিল। খাওয়ার পর পিঁপড়া বলল, ভুল সবাই করে, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াই আসল কাজ। ঘাসফড়িং কৃতজ্ঞতার সহকারে মাথা নাড়ল, আমি বুঝতে পেরেছি বন্ধু, আজকের পরিশ্রমই আগামীকালকে সুন্দর রাখে। তুষারপাতের দিনগুলোতে দুই বন্ধু একসঙ্গেই রইল। ঘাসফড়িং এবার আর অলস বসে থাকল না, সে পিঁপড়াকে ঘরের কাজে সাহায্য করল। শীত শেষে যখন আবার বসন্ত এলো, ফুল ফুটল আর পাখিরা গাইল, তখন ঘাসফড়িং আবার তার বেহালা তুলে নিল। তবে এবার সে শুধু গানই গাইল না, কাজের সময় পিঁপড়ার সাথে খাবারও সংগ্রহ করল। পিঁপড়া হেসে বলল, কাজের সময় কাজ আর খেলার সময় খেলা। ঘাসফড়িং হাসল, ঠিক বলেছ বন্ধু, জীবনে দুটোরই প্রয়োজন আছে। সেই থেকে তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। তাদের সেই সবুজ প্রান্তর ভরে উঠল সুর, সদ্ভাব আর প্রজ্ঞায়।